কি অবস্থা মনা? আগামীকাল সকাল 6টা বাজে আর্জেন্টিনা বনাম কলম্বিয়া একটা ম্যাচ অনুষ্ঠিত হতে। দীর্ঘ 36 ম্যাচ অপরাজিত দলটা দুই ওই এটা নাম কি, সৌদি আরবের কাছে দুইটা আজমদা খেজুর খাইছে। ওই আজমদা খেজুরে মনে করলে দেন এটা খুরমা খেজুর খাওয়া দিয়েছে সৌদি আরবের আজমদা খেজুর, যে মিষ্টি খেজুর। এই মিষ্টি খেজুর খাওয়ার পরে থেকে যেতে পারছে আর্জেন্টিনা ভরে দিয়েছে, যেতে পারছে এতটা ভরে দিয়েছে। শেষ পর্যন্ত ফাইনালে, বিশ্বকাপ ফাইনালে যে ফ্রান্সের বনাম মুখোমুখি আর্জেন্টিনা, এই এমবাপ্পে, কিলিয়ান এমবাপ্পে ফটাফট দুইটা মিনিটে, যে দুইটা মিনিটে দুইটা গোল দিয়ে দিয়েছে। খুব আতঙ্কে ছিলাম যে এই দলটা ছিল 36 ম্যাচ অপরাজিত দলটা আজ সৌদি আরবের কাছে একটা ম্যাচ হেরে গেছে। আজকে বিশ্বকাপ, আজকে ওই ম্যাচটা হেরে 2014 সালে হারছে, 2018 সালে, 2022 সালে শেষ পর্যায়ে যে কাপটা নিয়ে যাইতেছে, শেষ পর্যায়ে একটা গোল দিয়ে যে ড্র করে যে ফ্রান্সের সাথে মুখোমুখি যে ট্রাইব্রেকারে এই এমিলিও মার্টিনেজের কারণে যে কাপটা নিতে পারছে। এমিলিও মার্টিনেজ বলছে যে যত কষ্ট হোক তার চেষ্টা রাখিয়ে তার আর মেসিকে একটা উপহার দিতেছে, কিন্তু শেষ উপহার এখন 2021 সালে ব্রাজিলকে হারিয়ে দেন যে অ্যাঞ্জেল ডি মারিয়ার কারণে যে কোপা আমেরিকা কাপ নিচ্ছে। এখন 2024 বিশ্বকাপের শেষ কোপা আমেরিকাটা শেষ করবে যে অ্যাঞ্জেল ডি মারিয়া। কিন্তু শেষ পর্যায়ে মেসি বলছে যত চেষ্টা, যত শক্তিশালী, যত শক্তি হোক, সে শক্তি অতিক্রম করে যে কোপা আমেরিকা কাপটা নিতে চাইছে। এঞ্জেল ডি মারিয়া শেষ কোপা আমেরিকা কাপটা তার শিরোপা দিয়ে তাকে বিদায় দিতে চায়। যে এঞ্জেল ডি মারিয়া 11 নম্বর জার্সিটা আমরা আর দেখতে পারবো না, খুব কষ্ট লাগবে। কিন্তু এঞ্জেল ডি মারিয়াকে আগামীকাল থেকে আর সকাল 6টা থেকে বা 8টা, 8:30, 9টা পর্যন্ত এই দলটা থাকবে। ওই 11 নম্বর জার্সিটা আমরা খুব আর্জেন্টিনাকে মিস করবো, যে 11 নম্বর জার্সিটা আমাদের এঞ্জেল ডি মারিয়া আর থাকবে না, যে বাইসাইকেল চারপাশ ঘুরে বল কাটায় যে মেসিকে সহযোগিতা করবে, কিন্তু ওই প্লেয়ারটাকে আর দেখতে পারবো না। আমরা যারা আর্জেন্টিনার সাপোর্টার আছে আমরা খুব কষ্ট অনুভব করতেছি যে একটা প্লেয়ার থাকবে না আমাদের দল। খারাপ সময় গেছে আমাদের, অনেক সময় গেছে, 2014 সাল গেছে, 2018 সাল গেছে, 2022 সাল আমাদের খুব কষ্টের একটা কাপ ছিল যে 2022 এই 22 সালে যে সৌদি আরবের কাছে দুইটা খেজুর খাওয়ার পরে কত where is Messi, where is Messi, how is Messi, বাবরে যেভাবে ট্রল করছে যে ওই হলুদ প্যাকেটটি যে ট্রল করছে যে মেসি কখনোই যেতে পারবো না। কেউ বলছে যে যদি ব্রাজিল বিয়ে না, ব্রাজিল কাপ না নেয় তো বিয়ে করতো না। আমরা এইসব কথা কখনোই বলিনি, কিন্তু বলতেও চাই না যে কিন্তু আমরা কাপ নিয়ে দেখেছি, আমরা কখনোই আগে গর্ব করি না যে আমরা কাপ নিয়ে আশা রাখি, কিন্তু আশাটা আমাদের পূর্ণ হয় সবসময়। কিন্তু ওই হলুদ প্যাকেট টিম কিন্তু <clears throat> যে কলম্বিয়া 2008 সালে না 10 সালে, 14 সালে না কত সালে আমি শিওর জানতে পারি না, কিন্তু কলম্বিয়া নেইমারের মাজাটা ভেঙে দিয়েছে। নেইমার ওই থেকে যে ইনজুরি ইনজুরি নেইমার ক্যারিয়ারটা অর্ধেক ধ্বংস করেছে কলম্বিয়ার। কিন্তু আজকে যে এই সম্মেলনে শুনলাম যে নেইমার বলছে যে আগামীকাল যে আর্জেন্টিনা বনাম কলম্বিয়া, আমি কিন্তু ওই মেসির দলটাই সাপোর্ট করবো, যে মেসির বন্ধু, মেসি সবসময় পাশে ছিল, পাশে থাকবে, আমি মেসির দলটাই সাপোর্ট করবো। কিন্তু ওই কলম্বিয়ার দলটা আমি সবসময় অভিশাপ দেবো যে আমার মাজাটা ভেঙে দিছে, আমি এখনই ভালো হবে। কিন্তু ওই হলুদ পাখির টিম যে কলম্বিয়ার সাপোর্ট করবে করুক, আমরাও ওই যে টাইমে ব্রাজিল বনাম আর্জেন্টিনা, এই ব্রাজিল বনাম উরুগুয়ে হয়েছে, আমরা উরুগুয়ে সাপোর্ট করছি। এখন উরুগুয়ে চলে গেছে, এখন আমরা কলম্বিয়া লাগা রেখেছি। কিন্তু কলম্বিয়া দীর্ঘ 28 ম্যাচ জিতে অপরাজিত দলটার সাথে এখন বিশ্বকাপ জয়ী একটা আর্জেন্টিনার দল খেলা হবে। কিন্তু এই শিরোপাটা আমাদের প্রয়োজন, এই শিরোপাটা আমাদের দরকার। যে আমাদের অ্যাঞ্জেল ডি মারিয়া যে আর্জেন্টিনার দল থেকে সারা জীবনের জন্য চলে যেতেছে, 11 নাম্বার জার্সিটা আমরা দেখতে পাবো না, যে কখনোই এই মাঠে আর খেলা হবে না, যে মেসির সাথে একসাথে কোলাকুলি করবে, একটা ম্যাচ উদযাপন করবে, যে ডিমারিয়া বাইসাইকেলটা একটা ম্যাচ জিতে, কিন্তু ওই কৌশলটা রাখে, কিন্তু ওই মেসি আর ডিমারিয়া চলে যাবে, ওই দলটা ওইরকম থাকবে না। একদিন না একদিন <clears throat> এটা শেষ হয়ে যাবে। হয় 2014 সালে যেরকম খারাপ চলছে, 2018 সালে খুব খারাপ গেছে, 2022 সালে ওই অ্যাঞ্জেল ডিমারিয়ার কারণে ম্যাচটা গেছে। কিন্তু খুব মনে রাখবো তোমাদের, মেসি ডান পাশে থাকলেও তুমি বাম পাশে আছো ডিমারিয়া, খুব তোমাকে মিস করবো। যে আর্জেন্টিনার যেদিন খেলা, যে দলটা প্রিয় দলটা যেদিন খেলা হবে, খুব মিস করি তোমাকে, যে এই দলটার জন্য খুব ভালোবাসা, অবিরাম শুভকামনা। যে সকাল 6টা বাজে যে খেলাটা কলম্বিয়ার সাথে, আমরা আরেকটা শিরোপা নিয়ে আমরা উদযাপন করতে চাই, যে আমরা অ্যাঞ্জেল ডি মারিয়াকে বিদায় দিতে চাই, যে 11 নাম্বার জার্সিটা আমাদের কোপা আমেরিকার কাপ দিয়ে বিদায় করতে চাই।